কবিরাজ হযরত আলী বাবা। বাবার এই কিতাবের মাধ্যমে কাজ করা হয়। কি কি চিকিৎসা? বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিদেশ সন্তান, ছেলে মেয়ে, জিনভূতের আচর, দোষ দুশ্মন, বান, জাদুটোনা, ব্যবসা বাণিজ্য, মানসিক কষ্ট। আমার তো মানসিক কষ্ট। বাবারে ফোন দিব গুলফামের লেগা। এই আমার বন্ধু গুলফামের একটা সমস্যা, এই যে দানাটা অস্ট্রেলিয়ান কালার হয়ে গেছে, সাদা আর কালা। কি কাজ গুলফাম? এই তো ওটা এই সাদা কালা অস্ট্রেলিয়ান দানা হয়ে গেছে গুলফামের। হ্যাঁ বন্ধু, তোমার আমি গুরুজিরে ফোন দিতেছি, তুমি টেনশন করো না। হযরত আলী বাবা গুরুজিকে ফোন দেওয়া হয়েছে, রিং ঢুকছে, গুলফামও আছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন হযরত আলী বাবা?
ভালো আছি।
ও, ব্যস্ত নাকি? একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
ওই আমার একটা বন্ধুর ব্যাপারে কথা বলতাম, বুঝছেন, আবার একটু শরম পায়।
হুম,
আপনি কি অন্য কথা কইবেন না আমি কমু?
না বলেন।
আপনি কথাগুলো কথা কন, গুলফাম কথা কন, আপনি একটু ডাক দেন ওরে। বাবা দি রাখা দিছে গুলফামের কথা শুনে। জি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাইখা দিলেন যে, ব্যস্ত নাকি?
হ ভাই, একটু ব্যস্ত, পাঁচ মিনিট দশ মিনিট লেট হবে এখন।
এই পাঁচ দশ মিনিট লেট হবে।
হুম, দশ মিনিট।
কে বাথরুমে যাবেন নি?
হুম,
বাথরুমে যাবেন?
হ ভাই, এই যে বাথরুমে যাইতেছি ভাই।
এই গুলফামের নাম হইলে আগা ধরে গেছে। গুলফামের যে দানা, এই দানা দেখলে আপনার ডায়রিয়া ছুটতে যাবো গা। সাদা কালার দানা, অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের দানা। গুরু একটু শুনেন কথাটা, আমার এই বন্ধুর দানাই সমস্যা, বুঝছেন? আর দানাটা হলো সাদা কালো হয়ে গেছে, আবার এই যে নিজেরটা নিজে খায়, হয় হলো আবার মুখস্থ শিল্পী। আপনি যেরকম হস্তশিল্পী, হয় হলো মুখস্থ শিল্পী।
কবে খালি নয় তারিখ করবো যাবে লাগে।
আরে শয়তানি না, এটা নিজেরটা নিজে চুস্ত আছে। হয় হলো মুখস্থ শিল্পী। আপনি তো আতা মারান, হয় হলো আবার হাত মারান, হয় মুখ মারে, হয় হলো হাত মাত নাই ওর।
ভাই আগাইয়া মুখ মারে,
হ্যাঁ মুখ মারে, নিজেরটা নিজে খায়।
ও নিজেরটা নিজেই খায়।
হ্যাঁ হয় হলো অন্যরকম মাল। আপনি একটু কথা কইবেন ওর লগে? এই গুলফাম কথা কয় গুরুর লগে, একটু ডাক দিয়ে না রে গুলফামকে ডাক দিলেই কথা কইব। ডাক দেন। হ্যাঁ গুরু রাখা দিছে, তার লগে কথা কইব না, শরম পায় তার লগে কথা কইতে।